ধর্ষণ ও খুনের প্রতিবাদে বাঁকুড়া জেলা আদালত চত্বরে AILU-র বিক্ষোভ। সংগঠনের পক্ষ থেকে স্লোগান তোলা হয়, We want justice. আজ বাঁকুড়া জেলা আদালত চত্বরে বিক্ষোভে ফেটে পড়েন অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের বাঁকুড়া জেলা কমিটির সদস্যরা। কসবা ল কলেজে ছাত্রী ধর্ষণ, কালীগঞ্জে নয় বছরের শিশুকে বোম মেরে নৃশংস খুনের ঘটনার বিরুদ্ধে বিচারের দাবিতে এই সমাবেশ হয়। অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি ও দ্রুত বিচার প্রক্রিয়ার দাবিতে উত্তাল হয় বাঁকুড়া জেলা আদালত চত্বর। অল ইন্ডিয়া লয়ার্স কমিটি ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সদস্য নীলাঞ্জন দাশগুপ্ত বলেন, একটি ল কলেজে একটি ছাত্রী ধর্ষিতা হলো, একটি ইলেকশনের পরে বিরোধী দলের বাড়িতে বোমাবাজির জন্য একটি বাচ্চা মেয়ে মারা গেল। পশ্চিমবঙ্গের নারীদের সম্মান কলেজে কলেজে শিক্ষার পরিবেশের বদলে যাতে ধর্ষকদের মুক্তাঞ্চল না হয়, এই জন্যই আমরা লড়াই করতে নেমেছি। আইনজীবী হিসেবে সমাজের সব থেকে সচেতন অংশ আমরা চাই এই লড়াইটা এখান থেকেই শুরু হোক। প্রত্যেকটি পরিবারে প্রত্যেকটি মানুষকে সিকিউরিটি দেবার দায়িত্ব যে এই সরকার গ্রহণ করেছিলেন তা পালনে সম্পূর্ণভাবে ব্যর্থ। এখন তৃণমূলের নেতা নেত্রী ও ঘনিষ্ঠরা এই সমস্ত দুষ্কর্মগুলি করছেন। আমরা মনে করি পশ্চিমবঙ্গের সার্বিক যে সুরক্ষা, যে সম্মান, যে শান্তির পরিবেশ সমস্তটাই ধূলিসাৎ হচ্ছে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
তিনি আরও বলেন, আইন তার জায়গায় লড়াই করবে, কিন্তু ঘটনাটা হলো প্রশাসনের একটা অংশ বিষয়গুলিকে যেভাবে প্রভাবিত করার চেষ্টা করছে, প্রশাসনের মাথায় বসে থাকা লোকেরা যেভাবে ঘটনাগুলিকে ছোট ঘটনা বলে এড়িয়ে যাচ্ছেন তা চিন্তার বিষয়। এক বছর আগের অভয়াকাণ্ডের বিচার আজও পাওয়া যায়নি। সে জায়গায় দাঁড়িয়ে যে ডাক্তাররা লড়াই করেছিল তাদেরকে এই প্রশাসন শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে এদিক থেকে ওদিকে করেছে। কি ভরসায় আছি আমরা? আইন আইনের পথে চললেও প্রশাসন বিষয়গুলিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তার বিরুদ্ধেই আমাদের আন্দোলন। সংগঠনের পক্ষ থেকে স্লোগান তোলা হয়, We want justice.
বিষয়টা হচ্ছে যে একটি ল কলেজে একটি ছাত্রী ধর্ষিতা হলো। বিষয়টা হচ্ছে যে একটি ইলেকশনের পরে বিরোধী দলের বাড়িতে বোমাবাজির জন্য একটি ফুটফুটে মেয়ে মারা গেল। বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গের নারীদের সম্মান। বিষয়টা হচ্ছে কলেজে কলেজে যাতে শিক্ষার পরিবেশ থাকে, সেটা যেন ধর্ষকদের বধ্যভূমি না হয়, সেই জন্য আমরা লড়াই করতে নেমেছি। আইনজীবী হিসেবে আমরা মনে করছি সমাজে সবচেয়ে এগিয়ে থাকা সচেতন অংশ, এবং আমরা চাই আমাদের লড়াইটা এখান থেকেই শুরু হোক, যে প্রত্যেকটা মানুষকে তার পরিবারকে সিকিউরিটি দেওয়ার যে দায়িত্ব এই সরকার গ্রহণ করেছিলেন, তারা তা পালনে সম্পূর্ণভাবে ব্যর্থ। এবং তাদেরই উৎসাহে আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের বিভিন্ন নেতা নেত্রীরা যে জিনিসগুলি করছেন এবং তাদের ঘনিষ্ঠরা এই ধরনের কাজগুলি করছেন, এটাতে আমরা মনে করছি পশ্চিমবঙ্গের সার্বিক যে সুরক্ষা, যে শান্তির পরিবেশ, যে সম্মান, সমস্তটাই ধূলিসাৎ হচ্ছে।
সবই তো আইনের হাতে, কি বলবো?
আইন তার জায়গায় অবশ্যই লড়াই করবে, কিন্তু ঘটনাটা কোথায় বলুন তো? প্রশাসনের একটা অংশ যেভাবে বিষয়গুলোকে প্রভাবিত করার চেষ্টা করছে এবং প্রশাসনের মাথায় বসে থাকা লোকেরা যেভাবে ঘটনাগুলিকে ছোট্ট ঘটনা বলে এড়িয়ে যেতে চেষ্টা করছেন, আমরা দেখলাম তো কি হয়েছে, একটার পর একটা ঘটনা ঘটছে, প্রশাসন সেগুলোকে নিচ্ছে এবং এক বছর আগের অভয়ার সঠিক বিচার আমরা আজও পাইনি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যারা লড়াই করেছিল সেই ডাক্তারদেরকে এই প্রশাসনই শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে এদিক থেকে ওদিক করছে। কি ভরসায় আছে আমরা? আইন আইনের জায়গায় থাকবে, আমরা আইনি ফ্রন্টে লড়াই করছি, কিন্তু ঘটনা হচ্ছে যে প্রশাসন এই ঘটনাগুলোকে ধামাচাপার জন্য চেষ্টা চালাচ্ছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই।
আপনার নাম বলে।
আমার নাম নীলাঞ্জন দাশগুপ্ত, আমি অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সদস্য।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.